দরুদ শরীফ আমল করার মাধ্যমে মাত্র তিন সপ্তাহের মধ্যে দোয়া কবুল হয়েছে। আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে বুঝতে পারবেন দরুদ শরীফ এবং ইস্তিগফারের পাওয়ার কত বেশি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনের নিচেও লিখে দিয়েছি। প্রথমে তিনি লিখেছেন দোয়া কবুলের গল্প। তারপরে তিনি লিখছেন, আমার খালাতো বোন, তার বয়স চব্বিশ, সে দরুদের ফজিলত শোনার পর নিয়ত করেছে যে রোজ তিনি অসংখ্যবার দরুদ শরীফ পাঠ করবেন এবং ইস্তেগফার করবেন। তারপর সে নিয়মিত আমল করতে লাগলো। আপু বলল যে তিনি তিন সপ্তাহের মধ্যে মনের মতো জীবনসঙ্গিনী পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আর চার জুম্মায় তার বিয়ে সম্পূর্ণ হয়েছে। আপু নিজেও অবাক হয়েছেন যে এত তাড়াতাড়ি তার জীবনসঙ্গী তিনি পেয়ে গেছেন। আপু বলল যে আগে যদি বুঝতো এই দরুদের এত ফজিলত, তাহলে সে আরও আগে আমল করা শুরু করত। আপু বলছিলেন শুধু তিন সপ্তাহ তিনি রোজ অসংখ্যবার দরুদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করতেন এবং প্রতি জুম্মার দিন তিনি দরুদ শরীফ আরও অনেক বেশি পাঠ করতেন অন্য দিনের তুলনায় এবং সঙ্গে ইস্তেগফারও পাঠ করতেন। আপু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরিপূর্ণ পর্দা করে এবং তাহাজ্জুদের সালাত পড়ে আর সালাতুল হাজতও পড়েছে। আলহামদুলিল্লাহ তার ছোট ছোট আরও অনেক দোয়া কবুল হয়েছে শুধুমাত্র এই দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে। তারপরে তিনি নিচের দিকে লিখেছেন, দরুদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। সুবহানাল্লাহ, আমি তো এর আগে আপনাদেরকে অনেক বলেছি দরুদ শরীফ এবং ইস্তেগফারের ফজিলত সম্পর্কে। আর আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে বুঝতে পারলেন যে দরুদ শরীফ এবং ইস্তেগফারের ফজিলত কত বেশি। দরুদ শরীফ এবং ইস্তেগফার আমলের মাধ্যমে আপনার যে কোনো দোয়া কবুল হবে। আপনি যদি সত্যি মন থেকে দরুদ শরীফ এবং ইস্তেগফার আমল করেন তাহলে আপনার কোনো দোয়া আটকে থাকবে না। সেটা যত কঠিন বিষয় হোক না কেন এবং যত জটিল বিষয় হোক না কেন, যে কোনো দোয়া আপনি কবুল করাতে চাইলে দরুদ শরীফ এবং ইস্তেগফারের আমল করুন আর সঙ্গে তাহাজ্জুদের সালাত আদায় করবেন। তাহাজ্জুদের সালাত, ইস্তেগফারের আমল এবং দরুদ শরীফের আমল, এই তিনটে আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনার যে কোনো দোয়া কবুল হবে। কিন্তু একটা শর্ত আছে, আর সেটা হলো আপনাকে যে কোনো পাপ কাজ এবং হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। যদি পাপ কাজ, হারাম কাজ থেকে নিজেকে বিরত না রাখেন তাহলে যতই আমল করেন না কেন দোয়া কিন্তু তাড়াতাড়ি কবুল হবে না। তাই সবসময় চেষ্টা করবেন নিজেকে পাপ থেকে বিরত রাখার, নিজেকে হারাম কাজ থেকে বিরত রাখার। আর কোন দরুদটা আমল করবেন সেটাও বলে দিচ্ছি। দরুদে ইব্রাহিম আমল করবেন। এই বোন তিনি নিচের দিকে লিখে দিয়েছেন, দরুদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, আর এটাই সত্য, দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।